আজকের এই পহেলা বৈশাখ 1430 আমরা পালন করতে যাচ্ছি। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত শিক্ষার্থী, সম্মানিত শিক্ষক, সম্মানিত কর্মকর্তা, সম্মানিত কর্মচারীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা সবাই জানি যে গত একটি বছর অনেক ভালো লাগা, অনেক কষ্ট, অনেক যুদ্ধ বিগ্রহ, অনেক বৈষয়িক সমস্যা আমাদেরকে ঘায়েল করেছে। আমরা অনেক জায়গায় মোকাবেলা করতে পেরেছি, অনেক জায়গায় মোকাবেলা করতে আমাদের কষ্ট হয়েছে। আমরা 1429 আমরা এভাবেই পার করেছি। আজ 1430 শুরু হবে। পহেলা বৈশাখে আমাদের একটি বড় চাওয়া যে আমাদের সকল প্রকার যুদ্ধ বিগ্রহ, গ্লানি, ভেদাভেদ সব কিছু ছাপিয়ে আমরা এই নববর্ষ আজকে শুরু করতে যাচ্ছি এবং আমরা আশা রাখছি যে দেশের মানুষ, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, প্রতিটি মানুষ এই বছরটিকে আরও সুন্দরভাবে কাটাতে পারবেন, এই আশা আমরা রাখছি। অনাবিল আনন্দে আমাদের মাঝে ছোট ছোট শিশুরা বেড়ে উঠেছে। আজকে শিশুরাও এখানে অংশগ্রহণ করেছে। এই শিশুদের আগত ভবিষ্যৎ এই নববর্ষে আমরা দোয়া করি এবং আমরা কামনা করি যাতে তারা সফলকাম হতে পারে। যার যার অবস্থানে থেকে কাজ করে আমরা যেন বাংলাদেশকে একটি সমৃদ্ধশালী দেশে পরিণত করতে পারি। সকল প্রকার মেঘ এবং কুয়াশা সব কাটিয়ে আমরা একটি সুন্দর পরিবেশ দেশে সৃষ্টি করতে চাই এবং সেই লক্ষ্যে আমরা কর্মকাণ্ড শুরু করব আজ থেকেই। আপনারা জানেন যে আমাদের আজকে সুন্দর কিছু অনুষ্ঠানমালা রয়েছে। এ সকল অনুষ্ঠানমালা আমরা উপভোগ করব। বিশেষ করে আপনারা দেখেছেন যে বাচ্চারা এখানে উপস্থিত হয়েছে। বাচ্চাদের নিয়ে আমরা অনুষ্ঠান করছি। এই অনুষ্ঠান যাতে সুন্দর হয়, এই অনুষ্ঠান যাতে আমরা উপভোগ করতে পারি, তার জন্য আপনারা সবাই বাচ্চাদেরকে উৎসাহ দেবেন এবং সেভাবে আমরা যাতে এই পহেলা বৈশাখকে স্মরণীয় করে রাখতে পারি।
আমাদের মাঝে আরো চারণ সাংস্কৃতিক জোট ওনারা এসেছে এবং তোমরা আসন গ্রহণ করো। আরও আমাদের যারা শুভাকাঙ্ক্ষী আরও অনেকে আসবেন। আজকের দিনটি আমরা এভাবে পালন করতে চাই এবং সবাই সকলের জন্য দোয়া করবেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আমরা একে অপরের প্রতি শ্রদ্ধাশীল, একে অপরের প্রতি ভালোবাসা, স্নেহ, মমতা দিয়ে আমরা এই সমাজটাকে গড়ে তুলতে চাই। সমাজে কোনো ধরনের ভেদাভেদ, বৈষম্য, একে অপরের প্রতি হিংসা, বিদ্বেষ সব কিছু পরিহার করে একটি অহিংস পরিস্থিতি আমরা সৃষ্টি করতে চাই, যার মাধ্যমে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় আরও আপনাদের সেই স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত হতে পারে। আপনাদের সকলকে সালাম এবং শুভেচ্ছা দিয়ে আজকের এই পহেলা বৈশাখের অনুষ্ঠানের আমি শুভ উদ্বোধন ঘোষণা করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। আসসালাম।